Hello Friends, আপনাদের সবাইকে Plants A to Z চ্যানেলে স্বাগত। আজ আমি আপনাদের বলবো ডাই ব্যাক আসলে কি, কোন পাঁচটি টিপস মেনে চললে এই বর্ষায় আপনার গোলাপ গাছের ডাই ব্যাক আসবেই না এবং ডাই ব্যাক হলে সেই গাছকে কিভাবে ডাই ব্যাক থেকে বাঁচিয়ে তুলবেন। এবং যেগুলো বলবো এবং দেখাবো আজকে বন্ধুরা, সেগুলো আমি নিজে করে কাজ পেয়েছি, তাই সেটা আপনাদের সাথে শেয়ার করছি। গোলাপ গাছের ডাই ব্যাক হচ্ছে এক ধরনের রোগ বা অবস্থার নাম, যেটা সবচেয়ে বড় কারণ ফাঙ্গাসের আক্রমণ, যেখানে গাছের ডালপালা বা শাখাগুলো আস্তে আস্তে কালো ও বাদামি হয়ে শুকিয়ে গিয়ে মারা যেতে থাকে। যেমন এই গাছটার ডালগুলো দেখুন কিভাবে আস্তে আস্তে ডগার দিক থেকে শুকিয়ে নিচের দিকে নামছে। এখন যদি এই ডালটি এখান থেকে কেটেও দেন, দেখবেন আবার তারপর থেকে কালো হতে শুরু করে দিয়েছে। এইভাবে পুরো গাছটাতেই ছড়িয়ে পড়বে এটা এবং শেষে গাছটি মরেও যাবে। তাই যাতে আপনাদের গোলাপ গাছগুলো এইভাবে না মরে যায় তার জন্য আপনারা এই পাঁচটি টিপস মেনে চলবেন। গোলাপ গাছকে এমন জায়গায় রাখবেন যেখানে আলো এবং বাতাস যথেষ্ট পরিমাণে আছে, অর্থাৎ কোনো ভিজে বা স্যাঁতস্যাঁতে এবং ছাওয়া জায়গায় গোলাপ গাছকে রাখবেন না। নতুন গাছ লাগানোর পর কয়েকদিন ছাওয়াতে রাখতেই পারেন, কিন্তু গাছটি যখন দেখবেন ভালোভাবে ধরে গেছে তখন কিন্তু একদমই নয়। বন্ধুরা, খুব আলগা মাটি নেবেন গোলাপ গাছের জন্য, যেন জল দিলেই সহজে সেটা বেরিয়ে যায় ড্রেনেজ হোল দিয়ে। আমি আমার গাছগুলোতে ফিফটি পার্সেন্ট মাটি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট গোবর সার আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মোটা দানার বালি দিয়ে মাটি বানিয়ে গাছগুলো বসিয়েছিলাম। আপনারা যখন গাছ বসাবেন তখন গাছের বয়স এবং গাছটা কতটা বড় সেই মতো টব নেবেন। কখনোই গাছের তুলনায় বড় টব নেবেন না, তাহলে টবে বেশি পরিমাণ মাটি, বেশি পরিমাণ খাবার এবং বেশি পরিমাণ জল ধরে রাখবে, যেটা গাছের শিকড়ের ক্ষতি করবে। যেমন দেখুন এই গাছটা কত ছোট, তাই এটাকে ছোট টবে দিয়েছি। আবার এটা বড় গাছ, তাই আরও একটু বড় টবে দিয়েছি। তাই গাছের তুলনায় যদি বড় টব এবং অনেক বেশি মাটি দেন ছোট গাছে, তাহলে কিন্তু এই ডাইব্যাক হতে পারে। প্রুনিং আপনারা যে সময় করুন না কেন, প্রুনিং করার আগে অবশ্যই কাটারটা হাইড্রোজেন পারঅক্সাইড অথবা ডেটল দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপর প্রুনিং করবেন, কারণ যেখান থেকে ডালটি কাটছেন সেইখান দিয়ে খুব সহজেই ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। তাই ডাল কাটার পর কাটা অংশে এইভাবে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন।
আর যখন দেখবেন গাছটি ছোট বা সেভাবে গাছটি তখনও ধরেনি, তখন প্রুনিং করতে একদমই যাবেন না। আগে গাছটি ভালোভাবে ম্যাচিওর হোক এবং একটু বড় হোক, তারপরেই প্রুনিং করবেন। আর আপনারা যদি এই প্রুনিংয়ের ব্যাপারে আরও ডিটেলসে জানতে চান তাহলে আমার এই ভিডিওটি দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সব ঋতুতেই চেষ্টা করবেন আপনারা গাছগুলোকে সুস্থ রাখার, অর্থাৎ যেন কোনোভাবেই পোকামাকড় দ্বারা আক্রান্ত না হয়ে পড়ে। কারণ অ্যাফিডস ও থ্রিপসের কারণেও গোলাপ গাছে ডাইব্যাক হতে পারে। তাই নিয়ম করে প্রতি সপ্তাহে নিম অয়েল স্প্রে করবেন এবং থ্রিপস ও অ্যাফিডসের জন্য কনফিডার পেস্টিসাইডটি আপনারা ইউজ করতে পারেন, ভালো রেজাল্ট পাবেন। তবে একই পেস্টিসাইড টানা বেশি দিন ব্যবহার করবেন না, মাঝে মাঝে অন্য পেস্টিসাইডও ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে দেখবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। এছাড়াও আপনারা যখন জল দেবেন গাছে, তখন জলের সাথে ফাঙ্গিসাইড মিশিয়ে সেই জলটা দেবেন গাছের গোড়ায়। কারণ ডাইব্যাক থেকে গোলাপ গাছগুলোকে বাঁচাতে শুধু গাছের ডালগুলো ভালো রাখলেই কিন্তু হবে না, শিকড়কেও ভালো রাখতে হবে, যাতে কোনোভাবে শিকড়ে ফাঙ্গাসের আক্রমণ না হয়। বন্ধুরা, সেই জন্য ফাঙ্গিসাইড এবং হরমোন পাউডার একসাথে মিশিয়ে টবের মাটিতে মাসে একবার করে দিলে শিকড়গুলো আরও ভালো থাকে দেখেছি। এবার বলি, যেসব বন্ধুদের গোলাপ গাছ অলরেডি ডাইব্যাকে আক্রান্ত হয়ে গেছে তারা কি করবেন। বন্ধুরা, এখানে দেখুন আমার এই গাছটিকে কিভাবে ডাইব্যাক শেষ করে দিচ্ছে। গাছটি আমি বসিয়েছিলাম এই টবে এক মাস হবে, আর আমি এইখান থেকে আগে দুটো ডাল একবার কেটে দিয়েছিলাম, কিন্তু তারপর থেকে আবার এই ডালটি এইভাবে বাদামি হয়ে যাচ্ছে। আর দেখুন গাছটির গ্রোথও ভালো হচ্ছে না, অথচ গাছটিকে ঠিকঠাক জায়গায় আমি রেখেছিলাম এবং গাছটিতে কীটনাশকও নিয়মিত স্প্রে করে গেছি, তারপরেও দেখলাম ডাইব্যাক রোখা যাচ্ছিল না। তাই চলুন দেখে নিই গাছটির শিকড়গুলো ঠিকঠাক আছে কিনা। দেখুন কিছু শিকড় সবে বেরোতে শুরু করেছে। আমার এই গাছটা কিনে আনার সময় যে মাটি ছিল গাছটির সাথে সেটা পুরোপুরি ধুয়ে ফেলবো। তার জন্য এই বালতিতে প্রথমে সাফ ফাঙ্গিসাইড ও কিছুটা রুট হরমোন পাউডার গুলে নেব ভালোভাবে, আর তারপর গাছটি মাটি সমেত ডুবিয়ে রাখলাম এই জলে অন্তত তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর মাটি আলগা হয়ে গেলে আস্তে আস্তে এইভাবে খসিয়ে দিলাম একটু, তবে জোর করে টেনে ছাড়াতে যাবেন না বন্ধুরা, তাতে সরু শিকড়গুলো ছিঁড়ে যেতে পারে। পুরো মাটি ধুয়ে ফেলার পর দেখুন শিকড়ের কি অবস্থা। অনেক শিকড় কিন্তু কালো হয়ে গেছে এবং শুকিয়েও গেছে। আরও একবার ঠিক আগের মতোই ফাঙ্গিসাইড ও রুট হরমোন জলে গুলে নিলাম, নিয়ে সেটার মধ্যে গাছের শিকড়গুলো এইভাবে ডুবিয়ে রাখলাম আরও তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর গাছটি তুলে নিয়ে এবার নতুন মাটিতে গাছটি বসিয়ে দেব। জল যাতে কোনোভাবেই টবে না জমে থাকে তার জন্য এইভাবে টবের ভাঙা টুকরো দিয়ে তারপর মাটি দিলাম টবে।
গাছটি এখন ছোট, তাই মাটিও এখন অল্প করেই দেব। যদিও গাছের তুলনায় আমার এই টবটি একটু বড়, তাও মাটি কিন্তু অল্পই দেব টবের মধ্যে। আর মাটি দিয়ে ভালোভাবে উপর থেকে চেপে দেবেন এইভাবে, যাতে ভিতরে কোনো গ্যাপ না থেকে যায়। আর সব শেষে যে ফাঙ্গিসাইড আর রুট হরমোনের গোলা জল ছিল সেটাই টবের মাটিতে দিয়ে দিলাম। এবার যে ডালটি নষ্ট হয়ে যাচ্ছিল সেটা এখান থেকে কেটে দিলাম এইভাবে এবং ফাঙ্গিসাইড পাউডার লাগিয়ে দিলাম এই কাটা জায়গাটায়। দেখুন নতুন পাতা আর ডালে গাছটি কেমন বড় হয়ে উঠেছে। প্রতি মাসে তিনবার করে গাছের পাতায় ও ডালে অ্যামিস্টার টপ এবং কাকা পেস্টিসাইডটি আমি দিয়ে গেছি। আর মাটিতে প্রতি মাসে একবার করে দিয়েছি সাপ ফাঙ্গিসাইড। আর মাটি পুরো শুকনো হলে তবেই জল দিয়েছি। তবে কোনো খাবার এই তিন মাসে আমি এই গাছে দিইনি। দেখুন আরও এক মাস পর। তাহলে যেভাবে আমি আমার এই গোলাপ গাছটিকে ডাইব্যাক থেকে বাঁচিয়ে তুললাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম আজকের এই ভিডিওটিতে বন্ধুরা। আপনারাও চাইলে ঠিক একইভাবে চেষ্টা করে দেখতে পারেন, আশা করি অবশ্যই সফল হবেন। আর যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে বন্ধুরা, আপনারা আমাকে কমেন্টস করতে পারেন, চেষ্টা করব আপনাদের সঠিক সমাধান বলে দেওয়ার। তাহলে আজ ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and please subscribe my channel.